আপনার গোল্ডফিশ কি সাদা দাগ দেখাচ্ছে? এটি হতে পারে হোয়াইট স্পট ডিজিজ, যা ইচ নামে পরিচিত। এটি একটি প্রোটোজোয়ান প্যারাসাইটের কারণে হয় এবং মাছকে দুর্বল করে। রোগ প্রতিরোধের জন্য প্রথমেই রাখুন পানি পরিষ্কার এবং ফিল্টার ঠিকমতো কাজ করছে কিনা দেখুন। নতুন মাছ অ্যাকোয়ারিয়ামে যোগ করার আগে সাত থেকে দশ দিন আলাদা রাখুন। ঘনভাবে মাছ একসাথে রাখবেন না আর তাপমাত্রা স্থিতিশীল রাখুন। চিকিৎসার জন্য ধীরে ধীরে অ্যাকোয়ারিয়ামের তাপমাত্রা আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ান। প্রতি আটত্রিশ লিটার পানিতে এক চা চামচ অ্যাকোয়ারিয়াম লবণ মেশাতে পারেন। এছাড়াও ম্যালাচাইট গ্রিন, মিথিলিন ব্লু বা ফর্মালডিহাইড জাতীয় ওষুধ ব্যবহার করা যায়, তবে প্যাকেটের নির্দেশনা অবশ্যই পড়ুন। নিয়মিত পানি পরিবর্তন ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে আপনার গোল্ডফিশ সুস্থ থাকবে এবং দীর্ঘজীবী হবে। আরও অ্যাকোয়ারিয়াম টিপস পেতে আমাদের ফলো করুন।